নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha YouTube channel. বন্ধুরা দেখুন, পিটুনিয়া গাছগুলো দেখতে দেখতে কত ঝাঁকড়া আর কত ফুল আসছে। এই প্রত্যেকটা ফুলই কিন্তু আমরা ঠাকুরের চরণে নিবেদন করে দিই, ঠিক আছে? তো সেজন্য হয়তো আরও গাছগুলো চেহারা সুন্দর সুন্দর নিচ্ছে এবং গাছগুলো থেকে কত সুন্দর দেখুন কুঁড়ি আসছে এবং প্রত্যেকটা কুঁড়ি থেকে প্রতিদিনই প্রায় কিছু না কিছু ফুল কিন্তু আমরা পাচ্ছি। তো এই পিটুনিয়া গাছের পরিচর্যা বলতে গেলে এমন কিছুই না, জাস্ট গাছটাকে শুধু খেয়াল রাখা যে নিচের দিকের পাতা যেন ফাঙ্গাস না লাগে এবং কিছু খাবার, সেই খাবারগুলো কি কি এবং ফাঙ্গাস যাতে না লাগে তার কি কি ব্যবস্থাপনা, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করে দেব। তো বন্ধুরা, প্রথমেই যে বিষয়টা আমাদেরকে নজর রাখতে হবে সেটা হচ্ছে সবসময় পিটুনিয়া গাছ এরকম ফ্ল্যাট টবে করার চেষ্টা করবেন। কেন ফ্ল্যাট টবে করার চেষ্টা করবেন? যদি আমরা একটা এরকম টবে, উঁচু টবে করে দিই, আমরা অনেকটা নিচুতে বসিয়ে দেবো গাছটাকে। নিচু থেকে যখন উপর দিকে উঠতে চাইবে গাছটা, তখন এই জায়গার মাটিটাতে এর যে ডালটা, এই ডালটা ঠেকে থাকবে, ঠিক আছে? এই ডালটা ঠেকে থাকা মানে দেখতে পাচ্ছেন, এই ডালটা দেখুন আমার যেমন পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু এই ডালটা তখন মাটিতে ঠেকে থাকবে, ঠেকে উঠবে। সেই মাটিতে যে ফাঙ্গাসটা সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু এই ডালটাতে লেগে গাছটাকে মেরে ফেলবে। ম্যাক্সিমাম জনের পিটুনিয়া গাছ কিন্তু এই জন্য মারা যায়। আর একটা কারণ সেটা হচ্ছে সঠিক মাটি তৈরি করতে না পারা। মেন কি, পিটুনিয়া গাছ একটু পিটুনিয়া গাছের মাটিটাতে একটু ময়েস্ট ভাব থাকবে, এটা খারাপ কিছু না, এটা হলে কোনো সমস্যার কিচ্ছু নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে পিটুনিয়া গাছে মাটি থেকে যে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরোচ্ছে কিনা, অর্থাৎ সঠিক ড্রেনেজ সিস্টেমটা আপনি করতে পেরেছেন কিনা, সেটাকে অবশ্যই কিন্তু আপনাকে নজর দিতে হবে। সেটা যদি নজর না দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পিটুনিয়া গাছ করাটা আপনার পক্ষে সম্ভব হবে না, গাছ ঝিমিয়ে পড়বে, এটুকু নিশ্চিত। এবার নতুন পিটুনিয়া গাছ আনছেন, এনে টবে প্রতিস্থাপন করছেন। আরও একটা কথা বলে রাখি এর মাঝে, যে পিটুনিয়া গাছ ফ্ল্যাটেও কিন্তু খুব সুন্দর হয়, ঠিক আছে? শুধু যে বিরাট রোদেতে এই গাছটা হয় এমনটা নয়, আপনি ফ্ল্যাটের ব্যালকনিতে এই গাছটা কিন্তু অনায়াসে করতে পারবেন। তো পিটুনিয়া গাছের একটা খুব সুন্দর বৈচিত্র্য হচ্ছে এর নিজে থেকে নিজেকে মেলে ধরা, মানে নিজে নিজে নিজেকে বুশি করে তোলা। দেখুন, আমি প্রত্যেকটা ডাল কাটার কিন্তু কোনো ব্যাপার না, প্রত্যেকটা ফুল কিন্তু অবশ্যই আমি কাটি। কারণটা কি, প্রত্যেকটা ফুল কেটে দেওয়ার এটাই কারণ, এক তো ঠাকুরের চরণে যায়, আর দ্বিতীয় কারণটা হচ্ছে এই গাছটাকে এই ফুলটা কেটে নেওয়ার ফলে নতুন ডাল বার করতে সাহায্য করে এবং আরও অনেক ফ্লাওয়ারিং করতে সাহায্য করে। কারণটা কি, আপনারা সকলেই জানেন একটা গাছের ফুল থেকে ফল হয় বা বীজ হয়। তো সেই বীজটা যদি আমরা হতে দিই তাহলে গাছটাই বীজ তৈরির দিকে মন দেবে। গাছটা কখনোই কিন্তু তার গাছের গ্রোথ বা আরও নতুন কুঁড়ি থেকে ফুল ফোটানো এই বিষয়টার দিকে কিন্তু একদমই নজর দেবে না। সেইটা করলে আমাদের কিন্তু আখেরের লস। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আমরা এটা থেকে তাহলে কিছুই বেনিফিট পেলাম না। তো আমাদের গাছ লাগানোর উদ্দেশ্যটাই হচ্ছে ফুল ফোটানো, প্রচুর ফুল পাওয়া। তো সেটা যদি আমরা না পাই তাহলে তো আমাদের পুরোপুরি বৃথা, তাই না? তো সেই বৃথা যাতে না হয় তো সেজন্য আমাদেরকে কি করতে হবে, সঠিক পরিচর্যা, খাবার এবং ফাঙ্গিসাইড সমস্ত কিছু অ্যাপ্লাই করতে হবে। এবার আপনাদেরকে একটা কথা বলি, আপনারা সকলে সাপ খুব ইউজ করেন, কিন্তু অ্যাকচুয়াল আপনাদেরকে বলি সাপ পিটুনিয়া কেন ম্যাক্সিমাম গাছের ক্ষেত্রে ভালো কাজ করে না, ঠিক আছে? তো সেজন্য অবশ্যই বলবো সাপ না ইউজ করার জন্য অন্য কোনো ফাঙ্গিসাইড, একটু ভালো ফাঙ্গিসাইড ব্যবহার করুন। প্ল্যান্ট বুস্টার গাছের গোড়ায় এক মুঠো করে দিন প্রত্যেক 20 থেকে 25 দিন অন্তর, ব্যাস আপনি দেখবেন আমার এই গাছগুলো তো এইভাবেই করা। আর কি করি, আপনাদেরকে যেমন গ্রুপে রুটিন করে দিই, গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আছে, আসতে পারেন গ্রুপে, ঠিক আছে? সেইভাবে রুটিন করে দিই যেমন তেমন আমিও সেম রুটিনটা পরিচর্যা করি গাছের জন্য, আর এক মুঠো করে প্ল্যান্ট বুস্টার দিয়ে দিই, আর কোনো কিছু কিন্তু এই গাছগুলোর জন্য করি না, ঠিক আছে? অবশ্যই পিটুনিয়া গাছ সুন্দরভাবে গড়ে তোলার জন্য আপনাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর গাছও যেমন চেহারা নেবে, ঠিক তেমনই গাছে ফুলও আসবে, গাছ ঝিমিয়ে পড়বে না। এছাড়া আপনার গাছগুলো থেকে যে ফুলটা পাবেন আপনারা, সেই ফুলটা নিয়েও আপনার মনে শান্তি পাবেন। আপনারা সকলেই জানেন যে গাছের এই যে পাতাগুলো, সেই পাতার সাথে সাথে যদি ফুলটাও সুন্দরভাবে বিকশিত হতে পারে তবে আপনাদের ভালো লাগে। যদি পাতাগুলো মরা মরা হয়, ফুলটা খুব সুন্দর ফুটছে কিন্তু অত মন ভরবে না। তো সেজন্য যেগুলো বললাম ওগুলো একটু পরিচর্যা করুন, অবশ্যই গ্রুপে অ্যাড হয়ে যান। প্ল্যান্ট বুস্টারটা একবার ব্যবহার করে দেখুন, মারাত্মক রেজাল্ট পাবেন, ঠিক আছে? তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.